বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান, সাকিব আল হাসান। এক সময় এই স্লোগানটি আসলে পুরো বাংলাদেশেই ছিল। বাংলাদেশের প্রত্যেকটা মানুষই আসলে সাকিবকে খুব ভালোবাসতো। কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপটে সাকিব যখন নামে, সাকিব যখন রাজনীতিতে নামে, তখন এই জিনিসটা আসলে অনেকটাই পাল্টে যায়। আসলে ব্যক্তি সাকিব আর ক্রিকেটার সাকিবের মধ্যে অনেক তফাৎ। ক্রিকেটার সাকিব আসলে একশো বছরে একবারই হয়, একবারই আসে। সাকিব আল হাসান বর্তমানে বাংলাদেশের ক্রিকেটের একজন লিজেন্ড, জীবন্ত কিংবদন্তি তিনি এখন বর্তমানে বাংলাদেশ ক্রিকেটে। সাকিব আসলে অনন্য। সাকিব সাকিবের যে রেকর্ড এখন পর্যন্ত তিনি অর্জন করেছেন, সে রেকর্ড আসলে বাংলাদেশের পরবর্তী প্রজন্মে কে কখন করে সেটি আসলে বলা দায়। এটা আসলে কোনোভাবেই আসলে কোনোভাবেই কোনো ক্রিকেটারই ভাবতে পারে না সাকিবের এই রেকর্ডকে তারা চেস করতে পারবে কিংবা অতিক্রম করতে পারবে। সাকিব আসলে বর্তমানে লিভিং একজন লিজেন্ড। কিন্তু সাকিব যখন রাজনীতিতে নামে, রাজনীতিতে নামার পর থেকে আসলে মানুষজন তাকে ঘৃণা করতে শুরু করে। সকলের মত তো আসলে এক হওয়ার মতো না, হাতে পাঁচটি আঙুল যেমন এক নয়, তো প্রত্যেকটি মানুষই আসলে কোনোভাবেই এক হতে পারে না। সবার মন মানসিকতা আসলে এক কোনোভাবেই হতে পারে না। তো সাকিব একজনই, সাকিব আল হাসান একজনই। সাকিবকে আপনি ক্রিকেটার সাকিব হিসেবে কখনোই ঘৃণা করতে পারবেন না। ব্যক্তি সাকিব হিসেবে আপনি সাকিবকে ঘৃণা করতে পারেন, কিন্তু ক্রিকেটার সাকিব হিসেবে সাকিবকে আপনি কখনোই ঘৃণা করতে পারেন না। সাকিব হচ্ছে আমাদের জীবন্ত একজন কিংবদন্তি ক্রিকেটার। এই জীবন্ত কিংবদন্তি ক্রিকেটারকে আপনি কখনো ঘৃণা করতে পারেন না। আপনি যখন সাকিবের রেকর্ডগুলো দেখবেন তখন আপনি সাকিবকে ঘৃণা করতে পারবেন না। আপনি যতবারই সাকিবকে ঘৃণা করবেন, সাকিব ততবারই আপনাকে তাকে ভালোবাসতে বাধ্য করবে তার কাজ দ্বারা। সেটা হচ্ছে তার ক্রিকেটীয় কাজ দ্বারা, ব্যক্তির দ্বারা না, ব্যক্তি সাকিবের দ্বারা না। ব্যক্তি সাকিব আসলে আমরা অনেকেই ভাবি যে সাকিব আসলে টাকার লোভী, সাকিব টাকাকে ভালোবাসে। আসলে টাকা প্রত্যেকটা মানুষেরই প্রয়োজন, সেটা হয়তো সাকিবের ক্ষেত্রে একটু অন্যরকম, তার হয়তো একটু বেশি প্রয়োজন, সেই জন্য হয়তো তিনি এত শোরুম উদ্বোধন করেন, এই জায়গায় ওই জায়গায় যায়, মানে যেখানে টাকা আছে সেখানে সে যায়। কিন্তু একটা সময় পর আসলে সাকিব ওইভাবে টাকার খোঁজ করবে না। আপনারা এখন যারা সাকিবকে এত টাকা টাকা বলছেন, টাকার পাগল বলছেন, একটা সময় হয়তো দেখবেন না যে সাকিব এত টাকা খুঁজতেছে, হয়তো তাকে পাবেনও না। কিন্তু সাকিবকে আমাদের দরকার, বাংলাদেশের মানুষের আসলে সাকিবকে দরকার, প্রয়োজন। সাকিব বর্তমানে বাংলাদেশের ক্রিকেটের একজন লিভিং লিজেন্ড। সাকিবের কাছ থেকে আমরা যতটুকু পারি, বাংলাদেশের ক্রিকেটের বর্তমান যে পাইপলাইন আছে, পাইপলাইনে যে ক্রিকেটাররা আছে, তারা সাকিবের কাছ থেকে যতটুকু নিতে পারবে, তারা ততটুকু শিখতে পারবে। তো আমাদের প্রত্যেকেরই প্রয়োজন হবে সাকিবকে আসলে ভালোবাসা, ক্রিকেটার সাকিব হিসেবে ভালোবাসা। ব্যক্তি সাকিব হিসেবে আপনি সাকিবকে ভালোবাসতে নাই পারেন, ভালো নাই বাসেন, তবে ক্রিকেটার সাকিব হিসেবে আপনার সাকিবকে ভালোবাসা উচিত। তার রেকর্ড, তার ক্রিকেটের প্রতি ভালোবাসা এবং তার ক্রিকেটের যে বর্তমানে যে রেকর্ডগুলো আছে সেগুলো দ্বারা। সাকিব একজনই হয়, একশো বছর পর পর সাকিব একবারই আসে।
তো সবাই ভালো থাকবেন। খেলাধুলার বিষয়ে সকল আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ সবাইকে।